সানি রাব্বি ভাই বানাইছেন বাক্য? সানি রাব্বি নাই। শাহিন, আপনি বানাইছেন?
না হুজুর, লিখতে পারি না হুজুর।
লিখতে পারেন না, আমি বলছি যে মুখে মুখে বলবেন, আমি তো ইয়াতে বলতে বলিনি।
আচ্ছা আচ্ছা, এটা হয়নি হুজুর।
তাহলে কি শিখলেন এতদিন ঘোড়ার ডিম? আমাদের পড়া কতটুকু ছিল আমাকে দেখান। এখানে এই পর্যন্ত, তাই না? তাদেরকে যে মারেফা নাকেরা বুঝাইছিলাম, এটা কি মনে আছে?
জি উস্তাদ।
জি মনে আছে হুজুর।
আচ্ছা, যে ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত হয়, মারেফা মানে নির্দিষ্ট, নাকেরা মানে কি?
নির্দিষ্ট।
অনির্দিষ্ট, অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু।
বলেন, মারেফা মানে কি?
মারেফা হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়।
আর নাকেরা?
অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়।
হ্যাঁ, বলেন কে কি বলতেছিলেন ডাক দিয়ে। মারেফা কাকে বলে?
যে শব্দের শুরুতে আলিফ লাম আসে, যে শব্দ বা ইসিমের শুরুতে আলিফ লাম আসে তাকে মারিফা বলে।
আরে মারেফা, ইস, এটা তো মারেফা বানানোর নিয়ম।
নির্দিষ্ট।
মারেফা কাকে বলে
ও যা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে মারিফা বলে।
আর নাকেরা কাকে বলে?
যা অনির্দিষ্ট।
যা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে নাকিরা বলে।
এই কথাটা আমি সবাইকে 18-19 পর্যন্ত টাইম দিলাম। মারেফা বলা হয় যা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, নাকেরা যা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়। আর ক্লাসে পড়া জিজ্ঞাসা করলে তাড়াতাড়ি আনমিউট করবেন, হাত কি কোথায় রাখেন? এক তো পাশের থেকে আওয়াজ হয়, আবার আনমিউট করতে করতে 10 ঘন্টা লাগান, এটা কিন্তু ঠিক না। দেখবেন একেবারে ওই যে রাব্বি ভাই থেকে পিস্তল নিয়ে গুলি করে দিব। পড়েন, মারেফা যা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়, নাকেরা যা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়।
হইছে পড়াটা? কার কার হইছে?
দুঃখিত, আমার ওয়াইফাই চলে গেছিল। সবার পড়াটা হয়েছে? ক্লাসে কথা শুনতে পান? দুঃখিত, আমার ওয়াইফাই চলে গেছে।
জি হুজুর।
এই 4-5 মিনিট। আপনার মনে হয় কিছু জিজ্ঞাসা করছিলেন আমাকে?
না হুজুর।
আচ্ছা
জি না।
আচ্ছা, মানে ক্লাস লিঙ্কটা মানে ওয়াইফাই চলে গেছে, যার কারণে 19-এর সময় আমি ডাকতেছি কিন্তু দেখতেছি না। আচ্ছা ওস্তাদ পড়েন যেটা জিজ্ঞাসা করছিলাম, যে মারেফা কাকে বলে বলেন তো?
যা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে
নির্দিষ্ট ব্যক্তি বস্তুকে বোঝায় তাকে মারেফা বলে।
বলে।
আর নাকেরা কাকে বলে?
যা অনির্দিষ্ট বস্তু বা
যা
অনির্দিষ্ট ব্যক্তি বস্তুকে বোঝায় তাকে নাকেরা বলে।
বস্তুকে বোঝায় তাকে নাকেরা বলে।
এখন মারেফা নাকেরা চিনার উপায়, যে সকল ইসিম মারেফা হবে সে সকল ইসিমের শুরুতে আলিফ লাম থাকবে। কি থাকবে?
জি,
আলিফ লাম।
আলিফ থাকবে।
আলিফ লাম থাকবে।
তার মানে মারেফার আলামত কি হওয়া? আলিফ লাম।
আলিফ লাম হওয়া।
যুক্ত হওয়া।
আর যে সকল ইসিমের শুরুতে আলিফ লাম না হবে সেগুলোকে কি ধরা হবে?
এগুলোকে নাকেরা বলে।
নাকেরা ধরে।
নাকের।
তো নাকেরা হইলে কিতাবুন অর্থ কি হয় বলেন তো?
কিতাব একটি কিতাব নাকেরা।
একটি বই।
আর আল কিতাবু হলে তখন কি হবে?
বইটি।
ওটা একটি বইটি।
মারেফা
বইটি, তাই না?
মারেফা।
আচ্ছা, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা ইসিমের শুরুতে আলিফ লাম আসবে তখন এটা শেষে আর কি হবে না, তানবিন হবে না, শুধু এক পেশ হবে।
জি। হবে না।
হবে না।
কি পেশ হবে?
আল কিতাবু।
ঠিক আছে, আল কলামু, আদ-দাররাজাতু, আন-নাফিজাতু, তখন কি হবে? উচ্চারণগুলো এমন হবে। আমার কথা কি
হবে।
একটা।
বুঝতেছেন সবাই?
জি।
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 আচ্ছা, সবার মারেফা নাকেরা নিয়ে কোনো সমস্যা নাই তো?
জি না।
জি না হুজুর।
জি না।
জি না।
আচ্ছা ভাই কই আছেন? ওমর ফারুক ভাই আপনি কোথায়?
জি হুজুর আছি।
আপনি কি ট্রাঙ্কের ভিতর নাকি বালতির ভিতর বসে পড়তেছেন?
জি আছে, আপনার সামনে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিন টিন নাকি আবার সামনে আছেন বলতেছেন? আচ্ছা, এখন এখানে আমরা কিছু অক্ষর পড়ব, যে অক্ষরগুলো কোন একটা ইসিমের শুরুতে আসলে, ঠিক আছে, ওগুলোর শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে কখনো আলিফ লামের লামটাকে স্পষ্ট করে পড়তে হবে, আবার কখনো আলিফ লামের লামটাকে কি করে পড়তে হবে, বাদ দিয়ে পড়তে হবে। বুঝতে পারছেন?
হবে।
তো এখানে দেখেন আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, এই যে এই অক্ষরগুলো যদি কোনো একটা
জি।
জি।
বাক্যের কি আসে, শুরুতে আসে, ঠিক আছে? যেমন কিতাবুনের শুরুতে কি আসছে, এখান থেকে কিতাব শব্দ মানে কিতাব কাফ আসছে, তাই না?
কাপাস। জি।
একদম বিরক্ত লাগতেছে আজকে।
কেন হুজুর, নেটের সমস্যা?
না, নেটের সমস্যা না, ওদেরকে তো কি বলবো, ওরা তো অন্য কোনো ভালো নেটও আসে না এই এলাকায়, সমস্যা একটা। ওস্তাদ পড়েন, যেটা বলতেছিলাম যে কিতাবুনের শুরুতে এই 15টা অক্ষরের থেকে কাফ আসছে, ঠিক আছে? তো এখন
জি।
এই 15টি হরফের শুরুতে যদি কি হয়, আলিফ লাম যুক্ত হয়, যেমন কিতাবের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয়, এখানে লামটাকে কি করে পড়তে হবে? স্পষ্ট করে পড়তে হবে।
স্পষ্ট করে, আলাদা করে।
মানে মোদ্দা কথা হলো যে এই 15টা অক্ষর কোন একটা ইসিমের শুরুতে আসলো, যেমন কলামুন, এখানে 15টা অক্ষর থেকে একটা অক্ষর আছে না কলাম, তো এটার শুরুতে যদি আমরা
জি।
ওয়াও আসছে।
আলিফ লাম আনি তাহলে লামটাকে কি করে পড়তে হবে? স্পষ্ট করে।
পড়তে হবে।
স্পষ্ট করে পড়তে হবে।
কি করে পড়তে হবে বলেন তো?
স্পষ্ট
স্পষ্ট করে।
স্পষ্ট করে পড়তে হবে।
করে পড়তে হবে।
আবিদ ভাই, আপনি প্রতিদিন 20 মিনিট পরে ক্লাসে আসেন, মাঝখানে চলে যান, আবার ইয়ে করেন, একটা ঘোড়ার ডিমের ক্লাস করতেছেন আপনারা। সবাই একদম 10টা বাজে ক্লাসে উপস্থিত থাকবেন, যেন 10টায় ক্লাস শুরু করা যায়, আর নয়তো আমি লিঙ্কই দেবো 10:30টায় কিন্তু, বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
জি হুজুর।
তো এখানে আমি কথাটা কি বুঝাইতে পারছি? যেমন বাবুন, এখানে 15টা অক্ষরের থেকে একটা অক্ষর আছে না বাব, বা, তো এখন যদি এটা শুরুতে কি আসে, আলিফ লাম আসে, তখন
জি। আল বাবু।
আর লামটাকে কি করে পড়তে হবে? স্পষ্ট করে পড়তে
হবে।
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 তো এখন সবাই একদম বাচ্চা পোলাপাইনের মতো এই 15টা অক্ষর মুখস্থ করবেন, আলিফ বা। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, ওস্তাদ আপনি পারেন নাকি, মুখস্থ আছে নাকি, এরকম কোনো প্রশ্ন হইতে পারে?
না,
আমি এগুলো পারি, ঠিক আছে?
পারে না।
আচ্ছা পড়েন, আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, ঠিক আছে?
আলিফ বা হা খা আইন গইন ফা কফ।
হুজুর,
হ্যাঁ হুজুর,
নিচে 13টা মুখস্থ, যে কোনো একটা মুখস্থ করলে হবে।
আমি আপনাকে এটা মুখস্থ করতে বলছি,
জি হুজুর।
এটা মুখস্থ করেন। দেখছত নি সুবিধাবাদী। আলিমুজ্জামান ভাই আছেন?
আলিফ বা জিম হা খ আইন
জি ওস্তাদ, আছি, কিন্তু রাস্তায় আছি।
আরে ওস্তাদ, এত রাত্রে রাস্তায় কি করেন? ডাকাত না?
না, আমার এই যে একটু আর্জেন্ট ওই ফ্যাক্টরিতে কাজ করছে, বেরোইতেছে ওস্তাদ।
ও, আমি মনে করছি ডাকাত টাকাত মনে হয়।
ওস্তাদ, ইয়ার আগে যে অক্ষরটা সেটা একটু বলবেন?
এটা হা ওস্তাদ, হা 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 হা।
জাযাকাল্লাহ।
উসকা নাম হয় হা।
বা জিম হা খ বা জিম হা আইন গইন ফা কফ কাফ লাম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ আইন গইন
কারো কোনো সমস্যা আছে অক্ষরগুলোতে?
মিম লাম মিম ওয়াও হা ইয়া।
না হুজুর।
একটু এটা পড়ে নেন, এটা হচ্ছে বেসিক নলেজ আরবি পড়ার জন্য, ঠিক আছে? আলিফ লাম কত শব্দের শুরুতে আসে?
জিম হা
আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, সহজ।
আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। উস্তাদ কমপ্লিট।
আচ্ছা, এরপরে নিচের শব্দার্থগুলো, নিচের গুলো মুখস্থ করেন। তা সা দাল জাল র জা সিন শিন সাদ দাদ ত দ।
র জা সিন শিন সাদ ত জা নুন। তা দাল জাল র জা সিন শিন সাদ ত জা নুন। দাল জাল দাল জাল র জা শিন সিন সাদ ত জা নুন।
সামান।
হয়েছে ওস্তাদেরা?
বলছি পড়া হয়েছে?
জি হুজুর।
জি।
মাশাআল্লাহ। বলতে পারবেন কেউ?
জি ওস্তাদ।
জি।
বলেন, না দেখে বলবেন।
আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ও হা ইয়া। শেষের 13টি হচ্ছে তা সা দাল জাল র জা সিন সিন ত দ ত জ নুন।
আচ্ছা,
মাশাআল্লাহ।
এখন এখানে দুইটা ভাগ। প্রথম অক্ষর যেগুলোর নাম বলছে এগুলোর নাম হচ্ছে হরুফুল কমারিয়া। এগুলোর নাম কি?
কমারিয়া।
হুরুফুল কমারিয়া।
লিখে দিবেন?
লিখে দিতে হবে।
দিলে ভালো হতো, নোট করতাম।
কফ মিম। আচ্ছা, আমি এটা যখন কিবোর্ড অন করব তখন লিখতেছি। কফ মিম র ইয়া।
কমারিয়া।
হুরুফুল কমারিয়া।
আর নিচের গুলো যেগুলো শুরুতে আলিফ লাম আসবে, মানে লামটা স্পষ্ট আসবে না, এগুলোকে বলা হয় হুরুফে শামসিয়া। কি বলা হয়?
শামসিয়া।
এখন সবার কি হয়েছে অক্ষরগুলা?
পড়া হয়েছে।
আচ্ছা, আরো 2 মিনিট টাইম দিলাম। কয় মিনিট?
2 মিনিট।
সবাই একদম মুখস্থ করবেন এবং যার যার মুখস্থ হয়েছে হাত তোলেন দ্রুত।
হরফ।
<laughs> মাশাআল্লাহ, অধিকাংশের হয়েছে, 10 জনের হয়েছে, আর বাকিদের হয় নাই আর কি। সানি রাব্বি ভাই মনে হয় ক্লাসে নাই উনি। আচ্ছা, আমরা ওনাকে পড়া ধরে দিলাম হলে। আচ্ছা, তো তা সা দাল দাল রজা রজা সিন সিন সদ ত ত নুন, এই 13টা অক্ষরের শুরুতে আলিফ লাম আসলে লামটাকে কি করা হবে? অস্পষ্ট রাখা হবে। কি রাখা হবে?
স্পষ্ট রাখা হবে।
উচ্চারণ আসবে না।
যেমন তিলমিজুন, কিলমিজুন।
আত-তিলমিজু।
দা আগে বললেন না, বুঝাইতে দেন। তিলমিজুন, এই তিলমিজুন এর মধ্যে তাটা আসছে কি? এই যে তা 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 প্রথম অক্ষর না, এটা শুরুতে আলিফ লাম যদি
শামসিয়া।
হরফে শামসিয়া।
যোগ করি তো এখানে কি হবে? তখন লামটা অস্পষ্ট হয়ে যাবে, আত-তিলমিজু হবে। কি হবে?
তিলমিজু।
আত-তিলমিজু।
তিলমিজ।
আচ্ছা, মারেফা আর নাকেরা চিনার উপায় হচ্ছে ইসমের শুরুতে আলিফ লাম আসবে আর নাকেরার শুরুতে আলিফ লাম আসবে না।
আসবে না।
আসবে না,
আসবে না,
যে ইসিমের শুরুতে আলিফ লাম হবে সেই ইসিম কখনো কি গ্রহণ করবে না? দুই জবর দুই জের দুই পেশ গ্রহণ করবে না, বরং
গ্রহণ করবে না,
তানবিন গ্রহণ করবে না।
বরং কয় এক জবর এক জের এক পেশ হবে, ঠিক আছে?
তানবিন গ্রহণ করবে।
তারপর নাকেরার অর্থ হয় একটি অনির্দিষ্ট, আর মারেফার অর্থ হয় কি?
নির্দিষ্ট।
নির্দিষ্ট।
আচ্ছা, যেমন তা সা দাল জাল, তারপর হচ্ছে কি সিন শিন সদ দ ত জ। এই যে ত, এটা কি হরফে শামসিয়া নাকি কমারিয়া?
শামসিয়া।
হুরুফ শামসিয়া।
শামসিয়া।
শামসিয়া, হরুফে কিমসিয়া?
শামসিয়া।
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 তো এটা শুরুতে আলিফ লাম যুক্ত হলে কি হবে? আল তিফলু হবে নাকি আত-তিফলু হবে?
আত-তিফলু।
আলিফ লাম উচ্চারণ হবে না।
তিফলু।
আচ্ছা, এখন এতটুকু তো সবাই বুঝতে পারছেন তাই না?
জি।
রজুলুন, এটা হরুফে শামসিয়া নাকি কমারিয়া?
শামসিয়া।
শামসিয়া।
শামসিয়া, রজুল, রজুল।
আর রজুল।
এটা কি রজুলু, আল রজুলু হবে নাকি আর রজুলু হবে?
শামসিয়া। আর
রজুলু।
আর-রাজুলু।
অস্পষ্ট হবে।
আচ্ছা, এরপরে বলেন ইয়ে জাহারতুন, এই জাহাটা কি হরফে শামসিয়া নাকি কমারিয়া?
শামসিয়া।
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 শামসিয়া, হরফে শামসিয়া।
কমারিয়া।
কমারিয়া, কমারিয়া, অনির্দিষ্ট।
কমারিয়া হবে।
যা এটা ইয়ে, তাহলে কি মুখস্থ করছেন মিয়া? র যা এটা শামসিয়া।
দাল জাল র যা তো শামসিয়ার মধ্যে।
ও দিন যা যা।
আর জাহারতুন। আচ্ছা, সাআতুন এটা কি হরফে শামসিয়া? একটু তাড়াতাড়ি বলেন, একটু পড়া আগাইতে হবে আজকে, অনেক পড়া আগাইতে হবে, কমপক্ষে এতটুকু পড়তে হবে, ঠিক আছে? এই অধ্যায়গুলো শেষ না করলে তো হবে না। ও মা গো মা, পরে বলেন সাআতুনের সিনটা কি হরফে শামসিয়া নাকি কমারিয়া? বলেন।
ওয়াজ হইতেছে কোথায়?
সাআতুনের সিনটা কি শামসিয়া নাকি কমারিয়া বলেন?
শামসিয়া।
শামসিয়া, শামসিয়া।
স্ক্রিন দেখা যায় আমার এখানে ওয়াইফাই ওয়ালাদের মন চাচ্ছে যে আমার গুলি করে মেরে ফেলতে গিয়া।
মেরালান।
আচ্ছা, কি যেন মেরে ফেলতে বলতেছে, বয়স কম।
না না, আবার জঙ্গি তকমা লেগে যাবে।
না, এখন আর জঙ্গি তকমা লাগার সুযোগ নেই। আচ্ছা বলেন, কিতাবুন এটা শুরুতে আলিফ লাম যুক্ত হলে আল কিতাবু হবে নাকি আক কিতাবু হবে?
কিতাবু।
আল কিতাব।
কলামুনের শুরুতে যদি
আল কলামু।
দাররাজাতুনের দালটা কি?
আদ-দাররাজাতু শামসিয়া।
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 আচ্ছা, এরপরে নাফিজাতুনের শুরুতে যদি আলিফ লাম আসে?
হরফে শামসিয়া।
শামসিয়া।
আন-নাফিজাতু।
নাফিজাতুন।
সারিরুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে বলেন?
শামসিয়া।
জি উস্তাদ।
সারিরুনের শুরুতে, সারিরুন।
সারির।
শামসিয়া।
শামসিয়া, শামসিয়া।
আস-সারিউ।
আচ্ছা বলেন, এরপরে বলেন মিসবাহুনের শুরুতে আলিফ লাম আসলে কি হবে?
আল মিসবাহু।
আল মিসবাহু।
আল মিসবাহু নাকি আল মিসবাহুন ভাই?
আল মিসবাহু।
আল মিসবাহু।
আল হরফে
আল মিসবাহু।
কমারিয়া, কমারিয়া।
আচ্ছা, এরপরে বলেন নাযরাতুন।
আন-নাযরাতু হরফে
শামসিয়া।
আন-নাযরাতু।
হবে।
আচ্ছা আচ্ছা,
হরফে শামসিয়া।
বেশ ভালো। এরপরে বলেন দাররাজাতুন।
আদ-দাররাজাতু হরফে
শামসিয়া।
আদ-দাররাজাতু।
শামসিয়া হবে।
শামসিয়া হরফে।
আচ্ছা, এরপরে বলেন,
কোথা থেকে যেন সাউন্ড আসতেছে মাহফিল।
ওয়াজের সাউন্ড আসতেছে।
এখান থেকে রিডিং পড়েন। হাজা কিতাবুন অর্থ কি?
ইহা একটি বই।
একটি কিতাব।
আচ্ছা, এরপরে বলেন হাদা কিতাবুন জাদিদুন।
ইহা একটি নতুন বই।
ইহা একটি নতুন বই।
এরপরে আল কিতাবু জাদিদুন অর্থ কি বলেন তো?
বইটি নতুন।
নতুন কিতাব।
নতুন।
কি?
কিতাবটি নতুন।
এটা একটি নতুন কিতাব।
বইটি নতুন।
বইটি নতুন।
আল কিতাবু অর্থ কি?
বইটি নতুন।
বইটি।
The book is new.
আচ্ছা, এখানে কিতাবুন অর্থ হচ্ছে একটি কিতাব, আর আল কিতাবু অর্থ কি?
বইটি, একটি বইটি।
কিতাব।
বইটি।
আমি না আপনাদেরকে মারেফার অর্থ কি হয়?
কিতাবটি।
চেঞ্জ হয় না নাকেরার?
জি।
নাকেরার অর্থের মতো থাকে।
জি।
এরপরে বলেন আল কিতাবু কাবীরুন।
বইটি বড়।
বইটি বড়।
বইটি বড়।
কিতাবটি বড়।
এরপরে বলেন আল কিতাবু জামিলুন।
কিতাবটি
বইটি
বইটি সুন্দর।
কিতাবটি সুন্দর।
সুন্দর।
এরপরে বলেন হাযিহি মাদ্রাসাতুন।
ইহা একটি মাদ্রাসা।
ইহা একটি মাদ্রাসা।
হাযিহি মাদ্রাসাতুন সগীরাতুন।
ইহা একটি ছোট মাদ্রাসা।
এটা ছোট মাদ্রাসা।
একটি বড় মাদ্রাসা।
সগীরাতুন অর্থ বড় কে বলছে?
সগীর বলছে।
এরপরে ইফাত আপনি পড়েন। আচ্ছা, আপনি তালিব ভাই পড়েন।